আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে মুদিখানার সামানপত্র নিয়ে এলো, তো চলুন দেখিয়ে দিয়ে আজকে মুদিখানার কি কি নিয়ে এলো। তো প্রথমেই দেখিয়ে দিলাম 2 প্যাকেট সার্ফও, আর দিয়ে দিলাম 2 প্যাকেট তেজপাতা আর ঘি, আর চিনি দিয়ে দিলাম 2 প্যাকেট টাটা সল্ট, আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। তারপর দিয়ে দিলাম দুটো বাসন মাজা সাবান, আর দিয়ে দিলাম টমেটো সস। আপনারা বলুন তো কার কার মুদিখানা সদা গুছিয়ে রাখতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দিলাম নারকেল তেল। এই নারকেল তেলের সঙ্গে আর একটা ছোট্ট নারকেল তেল ফ্রি, এই নারকেল তেলটা ফ্রি। এরপর দিয়ে দিলাম মাস্টার সস, আর দিয়ে দিলাম মুগের ডাল। তারপর দিয়ে দিলাম মুসুর ডাল। এরপর দিয়ে দিলাম কাজু বাদাম আর গোটা জিরে। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। আপনারা কারা কারা আমার ভিডিও রেসিপি দেখেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর দিয়ে দিচ্ছি আটা, এইটা হচ্ছে গমের আটা। তারপর দিয়ে দিচ্ছি ময়দা। এরপর দিয়ে দিলাম চিনি। আগে আমি চিনি দিয়েছি, তো এটা আমি তখন বার করিনি, এখন বার করলাম, তাই চিনিটা এখন দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দিচ্ছি সাবান। এখানে অনেক রকম সাবান আছে, সানলাইট আছে, লাইট বয় আছে, জয় আছে, নাম্বার ওয়ান আছে, বা বিভিন্ন ধরনের সাবান আছে এখানে। গায়ে মাখা বিভিন্ন ধরনের সাবান আছে, লাক্সও আছে। এরপর দিয়ে দিলাম কিশমিশ। আর তেলের জারগুলো আমরা আগেই বার করে নিয়েছিলাম, তো সেই জন্য আর দেওয়া হলো না ভিডিওয়। তো আজ ছিল এই ভিডিও। তো আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।